আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। আটাশ এপ্রিল খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাস হবে শনিবারও। ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে না যুক্তরাষ্ট্র, মার্কিন কর্মকর্তা। সরকার আবারও ডামি উপজেলা নির্বাচন করতে যাচ্ছে, রিজভী। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা। বর্তমান-সাবেক এমপির উপস্থিতিতে সালিশ রণক্ষেত্র, আহত অর্ধ শতাধিক। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মরিয়া হয়ে উঠেছে, কাদের। সারা দেশে হিট স্ট্রোকে মারা গেছে তিনজন। চুয়েটে উপাচার্য অবরুদ্ধ, হল না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। শ্রম পরিবেশ উন্নয়নে ইউরোপীয় ইউনিয়নের নতুন আইন। রাজধানীতে জামায়াতের উদ্যোগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত। বৃষ্টির জন্য ভোলায় সালাতুল ইসতিসকার নামাজ আদায়। ভারতীয় পাঁচশো সাতাশ খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পেয়েছে ইইউ। এবং চীন সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদের ছুটি শেষে চলমান তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। তবে আগামী আটাশ এপ্রিল থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। খোলার পর শনিবারও ক্লাস হবে। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তারের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, পবিত্র ঈদুল ফিতরের ছুটির ধারাবাহিকতায় তাপদাহের কারণে গত বিশ এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ঘোষিত ছুটি শেষে শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হলো। এতে বলা হয়, আগামী আঠাশ এপ্রিল রবিবার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র অন্য দেশের দৃষ্টি দিয়ে দেখে না বলে উল্লেখ করেছেন মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন। তিনি বলেন, গণমাধ্যম সহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র, এটা সত্যি না। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা বহুমাত্রিক। আমরা যদি দ্বিপক্ষীয় অভিন্ন স্বার্থের নিরিখে দেখি তাহলেই আমরা একসঙ্গে কাজ করতে পারি। এটাই আমরা সরকার, গণমাধ্যম সহ সবাইকে জোর দিয়ে বলেছি। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে আইপিএস নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দূতাবাসের এই রাজনৈতিক কর্মকর্তা একথা বলেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল ও বাংলাদেশের জন্য এর তাৎপর্য নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে যুক্তরাষ্ট্র দূতাবাস। ম্যাক্সওয়েল মার্টিন বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপক্ষীয় প্রেক্ষাপট থেকে দেখি, এই সম্পর্ককে আমরা অন্য দেশের লেন্স দিয়ে দেখি না। সরকার এখন আবার ডামি উপজেলা নির্বাচন করতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাত দিন ধারাবাহিক কর্মসূচির প্রথম দিনে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি স্যালাইন বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানে রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সভাপতিত্ব করেন দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। রুহুল কবির রিজভী বলেন, সরকার এখন আবার ডামি উপজেলা নির্বাচন করতে যাচ্ছে। আজকে সে নির্বাচনে আওয়ামী লীগ নেতারাও সুযোগ পাচ্ছে না। মন্ত্রী এমপিদের ভাই, শ্যালক, ভাগিনা, ভাইরাদের কারণে জিম্মি স্থানীয় জনগণ। প্রতিটি সংসদীয় এলাকায় এমপি রাজ তৈরি হয়েছে, তাও ডামি এমপি। আজকে ডামি এমপির স্ত্রী, শ্যালক, ভাই দিয়ে সৃষ্টি করা হচ্ছে এমপি রাজ। এমপি রাজত্বের কারণে জিম্মি গোটা এলাকা। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। ফলে সাংবাদিকেরা আগের মতো কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ করতে পারছে না। এক মাস ধরে এমন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন সাংবাদিকেরা। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময়ে এই কড়াকড়ি আরোপ করেছে যখন নানা সমস্যায় আর্থিক খাত টালমাটাল। বেশিরভাগ আর্থিক প্রতিষ্ঠান থেকে গ্রাহকেরা টাকা ফেরত পাচ্ছেন না। কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ ধারে কার্যক্রম পরিচালনা করেছে সংকটে পড়া কয়েকটি ব্যাংক। আবার ঋণ খেলাপিদের দাপট আগের মতোই আছে। এমন পরিস্থিতিতে অপরিকল্পিতভাবে ব্যাংক একত্রকরণ শুরু হয়েছে। এ নিয়ে সাংবাদিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। ফলে বিক্ষুব্ধ সাংবাদিকেরা আজ বৃহস্পতিবার সকালে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান নেন। বিষয়টি সমাধানে বেলা এগারোটার দিকে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েত উল্লাহ মির্জা ও সাধারণ সম্পাদক আবুল কাশেম বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে বৈঠক করেন। এতেও কোনো সমাধান হয়নি। এখন আলোচনা করে পরবর্তী কর্মসূচি ঠিক করবে ইআরএফ। কিশোরগঞ্জের কটিয়াদিতে এক সালিশি দরবার দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়ে ভণ্ডুল হয়ে গেছে। এ সময় অন্তত অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন। ওই সালিশি দরবারে বর্তমান আওয়ামী লীগ দলীয় স্বতন্ত্র এমপি অ্যাডভোকেট সোহরাব উদ্দিন এবং বিএনপি সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন ও জেলা আওয়ামী লীগের নেতারা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার দুপুর একটার দিকে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার করগাঁও হাইস্কুল মাঠে করগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং এক মেম্বার পরিবারের দ্বন্দ্ব বিরোধ নিষ্পত্তির জন্য এ সালিশের আয়োজন করা হয়। সেখানে চেয়ার ছোড়াছুড়ির পাশাপাশি লাঠি ছোটা নিয়ে এমন ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়েন দুপক্ষের লোকজন। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছে। তাদের নেতারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুরে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খানের স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিবৃতিতে গণমাধ্যমে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপির বোধগম্য হয় না যে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণে পরিকল্পনা গ্রহণ ও কর্মসূচি নির্ধারণ করে। আমরা সর্বদা জনগণের কাছে দায়বদ্ধ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের সোনা মসজিদ স্থল বন্দরের দায়িত্ব পালনকালে রুহুল আমিন নামে এক ট্রাফিক ইন্সপেক্টরের মৃত্যু হয়েছে। রুহুল আমিন যশোরের বেনাপোল পৌরসভার সারসার কোরবান আলীর ছেলে। বৃহস্পতিবার শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। কুড়িগ্রামের ফুলবাড়িতে হিট স্ট্রোকে ফাতেমা বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। বুধবার রাতে এগারোটায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাজবাড়ীর গোয়ালন্দে হিট স্ট্রোকে নুরুল ইসলাম নামে এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বাড়ি গোয়ালন্দ উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাস চাপায় দুই শিক্ষার্থীর মৃত্যুতে চলা বিভাগের চার দিনের মাথায় এ সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে ছাত্রদের এবং শুক্রবার সকাল নয়টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে। একাডেমিক কাউন্সিলের এক জরুরি সভা শেষে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়। চুয়েটের ছাত্র কল্যাণ দফতরের পরিচালক রেজাউল করিম গণমাধ্যমকে বলেন, সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত করতে প্রশাসন ব্যর্থ হয়েছে। তাই বিশ্ববিদ্যালয়ের জরুরি সভায় ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্ত দিয়েছেন উপাচার্য। ছেলেদের বৃহস্পতিবার বিকেল এবং মেয়েদের শুক্রবার সকাল দশটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রমিকের নিরাপত্তা ও সার্বিক অধিকার নিশ্চিতে বেশ সরব ইউরোপের নীতি নির্ধারকরা। গত কয়েক বছর ধরেই বারবার তাদের আলোচনায় এসেছে বিষয়টি। আর সে লক্ষ্যে শ্রমিকের নিরাপত্তা ও সার্বিক অধিকার নিশ্চিতে আইন প্রণয়ন করার সিদ্ধান্ত নিলেন ইইউ পার্লামেন্টের সদস্যরা। বুধবার আইনটি পাশ হয় ইইউ পার্লামেন্টে। ইউরোপীয় পার্লামেন্ট অনুমোদিত নতুন এই আইন বাংলাদেশের পোশাক কারখানাগুলোর শ্রম ও পরিবেশগত মান উন্নত করবে বলে আশা করা হচ্ছে, কারণ দেশের চৌষট্টি শতাংশেরও বেশি পোশাক ইউরোপে রপ্তানি হয়। আর ডিউ ডিলিজেন্স আইনটি ইউরোপীয় ইউনিয়নে ব্যবসা করতে শ্রমিকদের সুরক্ষার মান নির্ধারণ করে দেবে। বাংলাদেশের রানা প্লাজা ভবন ধসে এক হাজার একশো আটত্রিশ পোশাক শ্রমিক নিহত ও দুই হাজারের বেশি মানুষ আহত হওয়ার এগারোতম বার্ষিকীতে ইইউ পার্লামেন্ট এই ভোট দেয়।
তীব্র তাপপ্রবাহে বৃষ্টির আশায় জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানীর ডেমরার ডগাইর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররমা হোসেন খানের সার্বিক তত্ত্বাবধানে সালাতুল ইশতেকার ও দোয়া অনুষ্ঠানে ইমামতি করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আবু তালেব মিয়া। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। এমন অবস্থায় ভোলায় বৃষ্টির জন্য বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকা আদায় করা হয়েছে। বৃহস্পতিবার ভোলা সদর উপজেলার বাংলা স্কুল মাঠে এই নামাজ অনুষ্ঠিত হয়। প্রায় তিন শতাধিক মুসল্লি নিয়ে এই নামাজের জামায়াতে ইমামতি করেন কাবিল মসজিদের ইমাম মোহাম্মদ রফিকুল ইসলাম। মুসল্লিরা বলেন, কয়েকদিন ধরে তীব্র গরমে আমরা প্রচন্ড কষ্ট পাচ্ছি। এই অবস্থায় বৃষ্টি হওয়াটা খুব দরকার। বৃষ্টি হলে গরম কমে যাবে। আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে বৃষ্টি বা পানি চাইতে বলেছেন, তাই আমরা সবাই একত্রে নামাজ আদায় করেছি। ইউরোপীয় ইউনিয়নে রফতানি করা ভারতের পাঁচ শতাধিক পণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মিলেছে। ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মেলায় ভারতীয় দুই কোম্পানির পণ্য হংকং এবং সিঙ্গাপুর নিষিদ্ধ করার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করা ভারতের পাঁচ শতাধিক পণ্যে একই রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি বলেছে, ইউরোপে রপ্তানি করা ভারতীয় পাঁচশো সাতাশটি পণ্যে ইথিলিন অক্সাইড রাসায়নিকের উপস্থিতি মিলেছে, কিন্তু ভারতীয় কর্মকর্তারা এই রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে সক্রিয় কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। চীন সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার সাংহাই পৌঁছেছেন তিনি। সেখানে তিনি শিল্পপতি ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন। তারপর শুক্রবার যাবেন বেইজিংয়ে। সেখানে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা হবে। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও বৈঠক করতে পারেন তিনি। এ বছরের মধ্যে তার এই দ্বিতীয় চীন সফরে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো করার চেষ্টা করবেন ব্লিংকেন। গত বছর জুনে ব্লিংকেন চীন সফরে গিয়েছিলেন। তার সেই সফরের ফলে দুই দেশের সম্পর্কে উত্তেজনা কমেছিল। পাঁচ বছরের মধ্যে ব্লিংকেনই সর্বোচ্চ মার্কিন কূটনীতিক যিনি চীন সফরে যান। এরপর নভেম্বরে দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক হয়েছিল। বাইডেন ও শির বৈঠকে ফলে দুই দেশের মধ্যে সম্পর্কে উত্তেজনা কিছুটা হলেও কমেছিল। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।